ওমর বলে, কার পাগল ছিলেন? আমি যার জন্য নবীর কাছে জীবনে যাইতে পারি নাই, যুবক তোর দুইটা পাও ধরছি রে ভাই, মা দুঃখিনী রে কোনোদিন কষ্ট দিস না ভাই। ওমর বলে, কার পাগল ছিলেন? বিবির বলে, না, জীবনে বিয়ে করি নাই, আমি আমার জনম দুঃখিনী মায়ের পাগল ছিলাম রে ওমর। আমি যখন দাওয়াত তাবলীগের মতো গাট্টিটা বান্দা মায়েরে বলতাম, মা তাইফের মাঠে নবী মায়ের খাইছি, একটু দেখে আসি মা। মা বলে, নবীর দেখার লাগে অনেক সাহাবী আছে, তুই যাইস না, আমি মা কষ্ট পাবো। মায়ের কষ্টের দিক তাকাই আমি যাসি নাই। মক্কায় নবী হিজরত করার আগে আসতে চাইছি, মা আসতে দেয় নাই। মদিনায় যাওয়ার পরে যেদিন ওমর আমি শুনতে পাইলাম, কে যেন মদিনার কথা একজন আমার এমনে বলে যাইতাছে সকালবেলা, তোমরা এমনে যারা নবীর পাগল গো, তোমার নবীর দাগ ভাঙ্গা দিছে বেঈমান। ওমর তখন আমি আমার মার কাছে যাই বলছিলাম, মা আমি আর জীবনে কোনোদিন মদিনায় যাওয়ার কথা বলবো না। মা আমার প্রেমিকা বলে, কেন যাইতে চাস না? কোন মুখ লইয়া যাবো, আমার নবীর দাঁত বলে ভাঙ্গা দিছে মা। ওমর দেখ আমার মা কত পাগল, আমারে 2.5 কেজি ওজনের একটা পাথর হাতে দিয়ে কয়, তুই কি নবীরে বেশি ভালোবাসস না আমারে বেশি ভালোবাসস? আমি বললাম, মা আমি দুজনরে ভালোবাসি, আমি কাউরে ফেলতে পারবো না। আমার আল্লাহ কোরআনে বলছে, আবার আল্লাহ কোরআনে বলছে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাপরে ভালোবাসবো আমি আল্লাহর ইবাদতের পরে। আল্লাহর অর্ডার, তোরে ভালোবাসি মা। আবার নবী বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি নবীরে যারা ভালোবাসবে না মা বাবার থেকে, ওয়ান নাসি আজমাইন, ছেলে মেয়ে এবং পৃথিবীর মানুষের থেকে, সে মুমিন না। তা আমি দুইজনের দোষারোপ হয়ে লাভটা কি? মা তোরেও জীবন দিয়ে ভালোবাসি, নবীরেও জীবন দিয়ে ভালোবাসি।
এবার আমি দেখবো নবীর আশিক কয়জন। রেডি? রেডি বাবা? ওয়াইজের মা বলে, যদি দুজনকে ভালোবাসস, আমি মা আমার নবীর আমার জীবনের সাথে বেশি ভালোবাসি। তুই আমার যাইতে দেশটা নবীর কাছে জীবন দিয়ে ভালোবাসা, কি এর ভালোবাসা? মক্কায় যদি আমারে ভালোবাসা থাকোস, এই পাথরটা হাতে নে, কে আমার চোখের সামনে পিড়াইয়া পিড়াইয়া তোর দাঁতগুলা ভাঙবি। জোরে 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 জোরে। উমর বলে, আশ্চর্য, না দেখে তোমার মা অর্ডার দিল? হ্যাঁ ওমর, আমি আমার মায়ের সামনে এক একটা বাড়ি দিয়ে এক একটা দাঁত ভাঙছি, টান দিয়ে খুলে খুলে মার কাছে দিছি। আমার মা বলে, কোন দাঁত ভাঙছে তুই জানোস না? ভাঙতে থাক। ওমর গুতাইয়া গুতাইয়া সব দাঁতগুলা ভাঙছি, ঠোঁটটারে থেতলা বানায় হেলাইছি, উপরের মারি নিচের বাড়ি থেতলা বানায় হেলাইছি, দেখ গোস্ত নাই ওমর। ওমর আমার মা দাঁত গুলারে এইভাবে কাপড়ের আসলে বাইন্দা আমার মা অসুস্থ শরীরে চিল্লাইছিল আর বলছিল, নবী গো, আমার ওয়াইজ আপনার কাছে যাইতে দেই নাই, কিন্তু ভালোবাসার কমতি রাখি নাই গো নবী, ভালোবাসার কমতি রাখি নাই গো নবী। অনেক মায়ের সন্তান আপনার সাথে আজকে শহীদ হয়েছে নবী, আমি আমার ওয়াইজে যাইতে দেই নাই, আমি যাইতে দেই নাই, আপনি নিষেধ করছেন। এ ওমর, আমার মা যখন কইল আমি নবী বলে নিষেধ করছে, আমি বুঝতে পারলাম না আমার নবী আমার নিষেধ করলো কবে, আর আমার নবী ওয়াইজের মার কাছে আসলো কবে। আমি সেদিন বুঝছি আমার নবী আমার নবীর কত আশেক। ওমর বলে, তোমার মা কেন জানলো? এখন কানবেন। ওয়াইজ, তুই ভাবস আমি তোরে যাইতে দেই না, না তা না, যখন তুই গাঠিটা বাইন্দা নবীর কাছে রওনা দিতি, নবী আমার সামনে হাত দুটা বাড়ায় বলতো, ওয়াইজের মা, তোমার ওয়াইজ যেন মদিনায় না আসে। কেন তুই গাঠিটা বাঁধলে আমি চোখটা বন্ধ করে মুরাকাবায় বসতাম। দুরূদ পড়ার সঙ্গে সঙ্গে নবী আমার সামনে দাঁড়ায় বলতো, ওয়াইজের মা, তোমার ওয়াইজ আসতে চায়, ওরে আসতে দিও না। কারণ কি? নবী আমার ওয়াইজ তো আপনারে দেখার লেগে পাগল হয়ে গেছে। ওয়াইজের মা আমার দেখার লেগে 1.25 লক্ষ সাহাবী আছে, কিন্তু তোমার দেখার লাগে ওয়াইজ ছাড়া আর কেউ নাই, আমার আল্লাহ ছাড়া। আমি নবী জীবনে মার খেদমত করতে পারিনি।
আমার মা আমেনা আমারে রাইখে ওই মদিনা বুয়া বস্তিতে ঘুমায় আছে। ওয়াইস রে, হে ওয়াইস, আমার নবী আমার সামনে কথাগুলো যখনই বলতো আমি তোরে বাহানা দিয়ে রাইখা দিতাম, তুই যদি যাস আমি দুধের দাবি ছাড়বো না। আসলে আজ এইটা আমার মুখের কথা না, আমার নবী তোরে যাইতে দিত না। এ আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, ওয়াইজের মা চোখ দুইটা বুঝলেই যদি নবীর দেখতো, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মা জীবনে দুধ খাওয়াইছে বাবা, ওযু ছাড়া খাওয়াই নাই। ইমাম মালিকের মা যখনই বিপদে পড়তো গো বাবা, চোখটা বন্ধ করে নবীরে ডাক দিত। আমি আপনাদের দুটা পাও ধরে বলছি, মহিলা প্যান্ডেল আমার অনেক মা আছে, ও মা আপনার ছেলেটা যদি বাইসা থাকে গো মা, মাঝে মাঝে পোলাটারে বুকের মধ্যে নিয়ে একটা চুমা দিয়েন গো মা। ও যুবক, আমি তোর কাছে একটা অনুরোধ করিয়া যাই, স্কুল কলেজের থেকে যাইবার পরে মায়ের একটু কোলে লিস গো ভাই। ঢাকার থেকে দুইটা কাপড় কিনে নিয়ে আইসা মার কোলের উপর রাইখা বলিস, মা তোমার সন্তান এখন কামাই শিখছে মা, এই কাপড় দুইটা পরবা, আমি চাইয়ে চাইয়ে দেখবো। আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর। হে আমার কলিজার টুকরা যুবক ভাইরা, তোমাদের যাদের মা আছে তোমরা তো ঠিকই মায়ের কাপড় পরাইতে পারবা। আমি ইলিয়াছুর রহমান জিহাদী শত চেষ্টা করলেও পারবো না গো বাবা, তবে আমার মাকে আমি পাচ্ছি। আমার মা আমাকে 12 বছর বয়সে বলছিল, ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হস রে বাবা, একটা মসজিদ মাদ্রাসা বানাবি। ও বাবা, সার্বিক কাউন্টার চন্দ্রা কাউন্টার, যেখানে কদমতলী চৌরাস্তায় যাইয়া জিজ্ঞাসা করবা ইলিয়াসুর রহমান জিহাদির বাড়ি এবং মসজিদ কই। বাবা 4 কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছি, আমি কাউকে বলি নাই এক বস্তা সিমেন্ট দিবেননি। তবে অনেক গরিব মানুষ বাবা আমার মসজিদে টাকা দিছে, কোন ধনির টাকা আমি নেই নাই গো বাবা। প্রতিদিন মাহফিলে আমার ভাইরা মুসাফায় হাজার হাজার টাকা দেয়, ওই টাকাও আমি মসজিদে খরচ করি বাবা। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমি আপনাকে দুইটা পাও ধরে বলে যাই, আমি eliasur rahman jihadi, আমি আমার মাকে জীবনে এক খিলি পানও খাওয়াইতে পারিনি, তবে আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে কেরানীগঞ্জ কদমতলী মসজিদ বানাইছি। এবং আমার মা যেই মসজিদের সামনে ঘুমায় আছে, ওই যে বৈজনা ঘোষকান্দি গ্রামে, ওই মসজিদের সভাপতি আমি, ওখানেও বাবা এই পর্যন্ত আমি 6 লাখ টাকা দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না বাবা। আমাদের সমস্ত টাকাগুলা, বিশেষ করে আমি গুনাহগার ওয়াজের টাকাগুলা আল্লাহ রাস্তায় খরচা হয়। আমাদেরকে নিয়ে সমালোচনা করেন না, শুধু দুইটা পাও ধরে বলে যাই, শুধু আমার মায়ের ঋণ শোধ করার জন্য করছি বাবা। আল্লাহর যেই বান্দা এই মাদ্রাসাটা করছে, ওনার নাম কি? মিজানুল হক খান। এই জায়গাটা বিল্ডিং সহ 5 লাখ টাকা দিয়ে কিনা, হ্যাঁ, আল্লাহর বান্দা জায়গাটা দিয়ে গেছে, মনে রাখবেন সে জান্নাতে ঘুমাই রয়েছে। আরো জোরে কথা, তার নামইও দেয় নাই। দেখেন, দেখছেন মদিনাতুল উলুম। মদিনাতুল উলুম মানে কি? মদিনাওয়ালা এলেমের মারকাজ। মদিনাওয়ালার সাথে যোগাযোগ, জোরে করেন মারহাবা। শুধু আপনাদের দুটো পাও ধরে বলি বাবা, এই দুনিয়া থাকতে পারবেন না, পারবেন? হ্যাঁ, পারবেন থাকতে? শুধু কবরের কথা চিন্তা করে আমার আল্লাহকে এখন দুই ফোঁটা পানি দিয়ে বুঝাই দেবেন, আল্লাহ আপনারা অনেক ভালোবাসে। আল্লাহ আল্লাহ দুনিয়া ছেড়ে চলে যাবো, আমার বাপ চলে গেছে, আমার মা চলে গেছে, আমার আব্বা পরের জমিতে কামলা দিয়ে আমার মানুষ করছে, আজকে আমার আব্বা কই? ও বাবা, আমার মায়ের জীবনে অনেক শুনছেন, এই যে ফতেপুর তিন গাঙ্গের মোড়ে যুবক, আমার মা আমারে খেওয়া নৌকে উঠে দিয়ে বলছিল, ইলিয়াস রে, তোর সাথে আর কোনোদিন আমার দেখা হইব না। আমি জানতাম না এটাই আমার মার সাথে জীবনে শেষ দেখা। আমি নৌকে উঠে হাত ইশারা দিয়ে বলছিলাম, মা তুমি বাইসা থাকো, আমি চাই মা। কিন্তু ওই যে মার সাথে জীবনে শেষ দেখা হবে আমি জানলে জীবনও আমি অন্তত ওই যাত্রায় মাদ্রাসায় যাইতাম না। আমার মতো অনেকে মা হারা বাপ হারা আছে, একটা আওয়াজ দিয়ে বলবেন, জীবন যা কার থাক, মা বাবার নামে মসজিদ মাদ্রাসায় বেশি বেশি দান করবেন। আমি আমার বাবাকে 2011 সালে হজ করাইছি, আলহামদুলিল্লাহ। আমার আব্বার কাছ থেকে আমি 4 আনা পয়সা নেই। আব্বারে কাবা ঘরটা ধরাবার জন্য হজের মৌসুমে আমি না গেলে আমার আব্বা ঠিক মতো রোকনগুলো আদায় করতে পারবে না, এই জন্য আব্বার সাথে আমি গেছি। আমি তো 4 সাল থেকে হজে যাই, তো আমার আব্বার 11 সালে নিয়ে গেলাম, কাবা ঘরের দরজার সামনে দাঁড় করেন। কষ্ট হইতেছে আপনাদের? যুবক, তোর পাও ধরে ধরে বলে গেলাম, তুই এই কাজটা করিস। কাবা ঘরের সামনে আমার আব্বারে খাড়া করলাম। আমার কথায় কেন কান দেন, এর পিছনে কারণ আছে তো। এটা আমার ক্রেডিট না, আমার বাবার দোয়া। আর বাবা মায়ের দোয়া যার অ্যাকাউন্টে আছে সে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী।
কাবা ঘরের সামনে আব্বারে খাড়া করাইলাম, স্বর্ণের ওই দরজার সামনে দাঁড় করাইয়া আব্বারে বুকের মধ্যে চাইপা ধরলাম, আব্বা আমি ইলিয়াসকে আপনি দুইটা জিনিস দেন। আমার আব্বা বাইচে আছে, জিজ্ঞেস করেন কি বাবা কি দেবো তোমারে? এক নম্বরে আপনি আমার মায়ের মাফ করে দেন, কারণ আমি এই মাসলা জানি যদি আমার আব্বা মাফ না করে কোনদিন আমার আল্লাহ আমার মাকে মাফ করবে না। কেন মহিলারা, স্বামী যদি কোনোদিন মাফ না করে কোনদিন ওই স্ত্রী জান্নাতে যাবে না। আজকে সেই স্ত্রীগুলা, প্রবাসীদের স্ত্রীগুলা বেড়া এত কষ্ট করে মাথার ঘাম পা ফেলে কামায়, আর মগি এখানে বইয়া অন্য বেড়ার লাগে সেটিং করে। কথা বল না কেন? স্বামীর কিনা দিয়া মোবাইল দিয়ে তার নাঙের সাথে কথা কয়, গজব তোর উপরে। কষ্ট হইতেছে। আর মাত্র 3 মিনিট কথা কই। তো ওই যে মগাটা কই যায়, ওরা ধরলি না তো তুই নানা কষ্ট উঠে কেমনে? আমার বাজানটা বয়ে রয়েছে, মগায় উঠে গেল কেমনে? হ্যাঁ তোকে কথা শুনবো, যতটুকু মন চায় ততটুকু ওয়াজ করবো, উঠতে গেলে লুঙ্গি টেনে ধরবি। রেডি? আল্লাহু আকবার জোরে গন্ধ দেখি। লিল্লাহি তাকবীর। বাবা আমি পৃথিবীর 14টা দেশে গেছি, আল্লাহ আমার 14টা দেশে নিছে। এই যে সৌদি আরব যখন গেছি, এই গরমের ভিতরে যায় দেখছি বাবা, ও বাজান বিশ্বাস করে 6 মাস আগে দেশে দিয়ে গেছে, কোনো কাম নাই। মক্কা মদিনায় ফ্রি খাবার দেয় সরকার, ওইটা খায়। আর মদিনার ভিতরে বাংলাদেশ থেকে যে ব্যাগটা লয়ে গেছে ওইটা মাথায় দিয়ে ঘুমায়। আমরা তো প্রবাসী, কত মন্ত্রী আছে কামলা কয়ে গালি দেয়। এ মন্ত্রী তুই এখন কই? তুই এখন 2 দিন পরে কামলা হয়ে যাবি। কথা কর না কেন? তুই তো কামলা হইয়াই গেছো। গরিব রে গালি দেশ বেটা, প্রবাসীদেরকে গালি দেশ কামলা কইয়া, তোরা তো চোরের মতো কামলা হবি। কারণ বাংলাদেশে যেই রাস্তায় তোকে পাইবো, ওই যে সালমানের মতো দাড়ি চাচ্ছে বাঁচার লেগে, ও বাঁচতে পারছে। আল্লাহ হেফাজত করে, আমিন। ইমান আমল ঠিক রেখে কবর যাওয়ার তৌফিক দান করো। ফাঁসির মঞ্চে ঝুলতেন ঝুলতেন রসুলের কলিজা আঘাত করলেন কে দাঁড়িয়ে চাইছেন? আল্লাহ বেজার হইতেছেন বাবা।
পৃথিবীতে সবচেয়ে দামি হলো মা আর বাবা। তো আমার আব্বার কাছে বললাম, আব্বা আপনি আমার মাকে মাফ করে দিবেন। বিশ্বাস করেন বাবা, এবার আমার দিকে তাকায় না। আমার আব্বা এইভাবে হাত তুলছিল, আমার মনে পড়ে 2011 সালে, আল্লাহ তুমি ইলিয়াসের মাকে মাফ করে দাও। ঠিক এইভাবে আব্বা বলছিলেন, আব্বা আল্লাহ তুমি আমার ইলিয়াসের মাকে মাফ করে দাও, আমি ওরে মাফ করে দিচ্ছি। এক দ্বিতীয় নাম আমি বললাম, আব্বা আমার কিছু দেন, 10 লাখ টাকা খরচ করে দুইবার বেড়া হজাইলাম। আমার আব্বা এইভাবে বলছিল, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা মাহফিলে বুড়া গুড়া সবার চোখ দিয়ে পানি ফেলাবা। এটা আপনাকে ভাষা, আমার আব্বার ভাষাতে একই, বুড়া গুড়া যা আছে সবার চোখ দিয়ে পানি ফেলাবা। আমার বাবার দোয়ায় বাংলাদেশে এমন কোন মাহফিল নাই, একটা দিনও নাই আমার দাড়ি পাকা বাজানরা কান্দে না, যুবক চোখ দিয়ে পানি পড়ে না। এটা আমার এলেমের বাহাদুরি না, আমার বক্তৃতার বাহাদুরি না, এটা আমার বাবার দোয়া। যুবক সবাই বাবার দোয়া চাও কি চাও না? চাও চাও। কথা কও যুবক, চাস কি চাস না? যদি বাবার দোয়া চাস আর জান্নাত কিনতে চাস, আমি 30টা সেকেন্ডে বন্ধু বানায় যাব। আমি বলবো না তুমি তোমার বাবার এই মাঠের মধ্যে দাঁড়ায় মাপ চাও, আমি বলবো বাড়িতে যাই অন্তত হাতটা ধরে মাপ চেয়ে নিও। রাজি আছো? তো এমন কোন যুবক আছো যে নগদ নগদ বিশ্বনবীর স্বপ্নে দেখবা অথবা বাবা মা নিয়ে হজ করতে যাবা, এই নিয়ত করে কোন যুবক আছো লাভ দিয়ে দাঁড়ায় বলতে পারবা, হুজুর হজের নিয়ত আমার আছে, আমার জনম দুঃখ নিয়ে বাবাও এই মাঠের মধ্যে আছে। আপনি যদি লক্ষ লক্ষ বাবার সামনে, হাজির সামনে বাবারে বুকে নিয়ে মাপ চেয়ে কাঁদতে পারেন, আমি শত শত বাবার সামনে কেন পারবো না আমার বাবার কাছে মাপ চাইতে? যদি এই কথাটা তুমি বলতে পারো আর দাঁড়ায় বাবার কাছে মাপ চাইতে পারো, এই মাদারীপুরের কেউ রে মাপ না করলেও তোমারে মাফ করবো। তাই সাহস করে বলো তো কোন যুবক আছো যে বাবার কাছে মাপ চাই ভাই মাঠের মধ্যে দাঁড়ায়? দাঁড়াও তো, কে কে আছো দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়া, এ ছেলেগুলো দাঁড়া, কার কার বাপের মাঠে মাঠের মধ্যে আছে দাঁড়াও, কার কার বাবা এই মাঠের মধ্যে আছে দাঁড়াও। খালি নাবালিক বাচ্চাগুলো আছে আর কেউ নাই। এ আর কার বাবা নাই, এই বাপরে জড়াই ধরে কাঁদতে থাকে। এই আর কার বাবা আছে দাঁড়াও তো, আর কার কার বাবা আছে ছেলের নিয়ে দাঁড়ান তো, ছেলের নিয়ে দাঁড়ান তো, ছেলেটারে বুকের মধ্যে নিয়ে দাঁড়ান তো, ছেলেটাকে বুকের মধ্যে নিয়ে দাঁড়ান তো বাবা। সারিস না, সাইরেন না, পোলাটারে সাইরেন না, পোলাটারে বুকের মধ্যে চিল্লাইতে থাকেন আর কাঁদতে থাকেন আর বলতে থাকেন, আল্লাহ আমার পোলারে আলেম বানায় দাও। ইলিয়াস রহমান জিহাদির বাবা দোয়া করছে, আমিও দোয়া করে গেলাম আমার ছেলের আলেম বানায় দিও আল্লাহ। আমার সেই পাগল ভাইগুলা বাবার বুকের মধ্যে মাপ চাই দেখে ওলি বানায় দিও। এই যে আমার বাবা দাঁড়ায় আছে, সন্তানটারে খুঁজতেছে, আল্লাহ, এ যুবক, তোর বাবাই মাঠে নাই, তোমার বাবা নাই, বড় ভাইটা নাই। তুমি যদি বড় ভাইটা আজকে কবরে, বাবা আজকে কবরে, বড় ভাইকে যদি বুকের মধ্যে পাও, চাইপা ধরে বড় ভাইয়ের কাছে মাপ চেয়ে নেয়, কারণ বড় ভাই ছোট ভাইয়ের কাছে অনেক ঋণী। আল্লাহ, যারা কান্দে এদের বাবা মাকে তুমি মাফ করে দিও। আল্লাহ, এদের চোখের পানিগুলো বাবার কবরটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিও। আল্লাহ, আমার দাড়ি পাকা বাজান না মনে মনে ভাবতাছে, এই যে দেখো এরা মনে হয় দুটা ভাই, দেখ কেমনে কান্দে। কপাল পরে এখনো টাইম আছে, তোর বাপ নাই, দুইটা ভাই বাইরে বুকের মধ্যে নিয়ে মাপ চা। ভাই যখন বাইরে বুকে নিয়ে কান্দে, আল্লাহর সে রাজিম থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ ওই সন্তানদের চোখের পানির খাতিরে বাবা মায়ের কবর আযাব মাফ করে দেয়। মহিলা প্যান্ডেলে কোনো মা নাই, মহিলা প্যান্ডেলে মা নাই যে বোনটার জড়াই ধরে কানবা, শাশুড়ির জড়াই ধরে কানবা, মায়ের বুকে নিয়ে কানবা। আল্লাহ, যাদের বাবা আছে তারা বাবার কাছে মাপ চাইলো, যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাইব? আল্লাহ, যারাই কান্দে এদের বাবা মাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, এদের সন্তান গুলাকে ওলি বানায় দাও আল্লাহ। অনেকে মনে মনে ভাবতেছে জিহাদি ভাই আপনি তো বাবারা জড়াই ধরে কাঁদতে বলেন, আমার তো আব্বা নাই, আমি কার কাছে মাপ চাবো? আল্লাহ দেখো, এ দাড়ি পাকা বাজান, দুই ভাই একসাথে আইছেন না ওয়াজ শুনতে, বড় ভাই ছোট ভাইরে বুকে নিয়ে একটা সাইফা ধরে মাপ চান তো। আমি বলছি বাবা সাইফা ধরেন তো বুকের মধ্যে, বলেন ভাই রে বাপ থাকলে তো এইভাবে ধরতাম, তোরে ধরছি ভাই, আয় আমরা দুই ভাই মাপ চাই, আয়। আমাকে দুই ভাইয়ের চোখের পানি পড়লে বলে বাবার কবর আযাব মাফ হয়ে যাবে। এ দাড়ি পাকা বাবা নাই, এক ভাই আর এক ভাইয়ের বুকে নিয়ে মাপ চাইতে পারেন না, আপন ভাই নাই, স্বাস্থ্য ভাইটা নাই, কথা দিয়ে একদিন কষ্ট দিয়েছিলেন, ভাইয়ের কাছে মাপ চাওয়ার সুযোগ পান নাই, ভাইয়ের কাছে মাপ না চাইয়া কবরে যায় না, কবরে গেলে শান্তি নাই রে বাবা। এখনো টাইম আছে, 1 মিনিট টাইম দিলাম। এ দোয়া করার আগে ভাই ভাইয়ের বুকে নিয়ে মাপ চান তো। আল্লাহ দেখো কেমনে আমার দাড়ি বাঁকা বাজানটা বাইরে বুকে নিয়ে কান্দে, ওই যে একদম দাড়ি বাঁকা বাজান বাইরে খুঁজে। যুবক ভাই, মনের মধ্যে থেকে সব দুঃখ গুছায় ফেল, বাবা মার জন্য বয়ে বয়ে কান। আল্লাহ তোদের জীবনে গুলো মাফ করে দিক, জোর কান আমিন। আর জোরে বলেন আমিন। আল্লাহ আমার মতো যাদের মা নাই তাদের মাকে মাফ করে দিও, যাদের বাবা নাই বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে। আমার নবী সারাটা জীবন বাবা বাবা বলে কাঁদছে। আমার নবী মাঝে মাঝে বলতো, উম্মতেরা রে, আমি জীবনে কেউ রে বাপ বলে ডাকি নাই, তোদের যাদের বাপ আছে পরাণ ভরে বাপ কে ডাকিস। বসো।
মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। বাবাজান, আমার সাথে ওয়াদা দিবেন, রাত 9টায় স্টেজে উঠছি, 30টা সেকেন্ডে, এখন রাত 10:30 বাজে। 1.5 ঘন্টা আলোচনা করার পিছনে যদি একটা কথা ভালো লাগে, শুধু একটা লোক লাফ দিয়ে দাঁড়ায় বলবেন, হুজুর আমার তো বাবা নাই, এখন টাকা আছে। হালাকি আমার আব্বা যখন বেঁচে ছিল তখন আমার টাকা ছিল না, এখন আমার বাবা নাই, আমার টাকা আছে। ওই বাবার কবরটা জান্নাতের বাগান করার জন্য আমার সাথে ওয়াদা দেন, এক ফোঁটা পানি দিয়ে মোনাজাত না করে কেউ ময়দান ছাড়বেন না। কে কে রাজি আছেন? আল্লাহকে হাত তুলে দেখাও, দেখাও। আল্লাহ দেখো, বাবার জন্য কাইন্দে মার ছাড়বে, এদের বাবাকে মাফ করে দিবা। নামান হাত, আমি ওয়াদা দিলাম আল্লাহ আপনার বাবাকে মাফ করে দিবে, আশা করছি ইনশাআল্লাহ। 30 সেকেন্ডে বলেন তো, আল্লাহর কোন পাগল আছেন মায়ের জন্য বাবার জন্য এই এতিমখানা মাদ্রাসাটা, বাবা এই মাদ্রাসাটায় আগামী বছর কাম ধরবে, মাদ্রাসা অনেক কিছু দরকার আমি দেখলাম। একটা লোক লাভ দিয়ে দাঁড়ায় বলতে পারবেন, হুজুর আমার বাবা মা নাই, আমার টাকা ছিল না একদিন, সেই সময় ছিল, এখন টাকা আছে, বাবা মা নাই, বাবা মায়ের কবরটা জান্নাতের টুকরা বানাবার জন্য এই মাদ্রাসার যখন কাম ধরবে, অথবা মাদ্রাসা এখন দরকার, যা কিছু দরকার এই খরচাপাতির জন্য।